আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আজ ঈদের দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনে সকালবেলা আমরা চলে আসছি লিয়াকত ভাইয়ের দোকানে। লিয়াকত ভাই গতকালকে দোকান বন্ধ রেখেছিল, লিয়াকত ভাইয়ের কাছে চা খাওয়া হয় নাই। আজকে সকালবেলায় আমরা চলে আসছি চা খাওয়ার জন্য। চা খাবো, তারপরে সবাইকে নিয়ে একসাথে চলে যাব গ্রামের বাড়িতে। আজকে ঈদের দ্বিতীয় দিনে আমি আমার আরেকটি গরু আছে, সেই গরুটি কোরবানি করব। তো সবাই প্রস্তুত, সবাই চলে আসছে। এখন একসাথে চা খেয়ে আমরা রওনা দেব গ্রামের উদ্দেশ্যে। লিয়াকত ভাইকে ঈদ মোবারক জানানো হয়নি। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক।
ঈদ কেমন কাটলো?
ভালো ইনশাল্লাহ।
ভালো কাটছে?
হ্যাঁ বসেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আসছেন আপনারা? আচ্ছা, তাহলে লিয়াকত ভাই আমাদেরকে চা দেন, আমরা চা খেয়ে কোরবানি করতে চলে যাব গ্রামে।
হ্যাঁ বসেন। হ্যাঁ বসেন।
দেড় ঘন্টার মতো গাড়ি কোপাই।
লান মাইলান, thank you.
ধন্যবাদ ভাই। চা খাই ঈদের দ্বিতীয় দিনে সকালবেলা লিয়াকত ভাইয়ের এখানে। গতকালকে বৃষ্টি হয়ে একটু ঠান্ডা ঠান্ডা ছিল রাতটা, আজকে কিন্তু আবার সকাল থেকে প্রচন্ড রোদ উঠে গরম পড়ে গেছে। আহ ভীষণ মজা, ভীষণ মজা। আসো আসো, হ্যাঁ আসো আসো। হুম হুম কি হয়েছে? আহ দুই দোস্ত, এই যে আমার খামারের খাসি ইনশাআল্লাহ কোরবানির জন্য প্রস্তুত করা হচ্ছে। ও যদি বড় হয় সামনের বছর আমরা দেখব কেমন বড় হয়। কোরবানির জন্য ওকে রাখা হয়েছে, বেশ কয়েক মাস পূর্বে শখ করে কিনে এনেছি খামারে বড় করার জন্য। আজ আমাদের দেশে ঈদুল আজহার দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনে আমার এই গরুটা আজকে কোরবানি করতে যাচ্ছি আমরা আল্লাহর নামে। হাজিমরা রেডি, যারা যারা কাজ করবে সবাই রেডি। এখন কোরবানি করব আল্লাহর নামে।
আলহামদুলিল্লাহ আমাদের কোরবানি হয়ে গেছে, মাংস নামানো হয়ে গেছে, চামড়া ছাড়ানো হয়ে গেছে। সব মাংস এখানে নিয়ে এসে আমরা সংরক্ষণ করেছি। এখানে কাটাকাটি হবে। আর মাথার উপরে একটা ছাউনিও দেওয়া হয়েছে, গতকালকের মতো যদি বৃষ্টি শুরু হয় সেই জন্য আমরা আগের থেকে প্রোটেকশন দিয়ে রেখেছি। গতকালের মতো বৃষ্টিতে ভেজা যাবে না। আজিম প্রস্তুত, জাকির প্রস্তুত, সবাই এখন মাংস কাটাকাটি করবে। আমরা এখন মাংস কাটাকাটি দেখব। তাহলে আজিম শুরু করো বিসমিল্লাহ বলে।
হ্যাঁ হ্যাঁ শুরু করবো এখন।
জাকির ভাই আপনিও শুরু করেন।
না, ক্লোজ দুই একটা না নিতে হয়।
হুম, তাই না?
কেন ভাই দাও দাও।
জাম পাকছে?
হ্যাঁ, দাম পাইছে।
ছেলে পেলে গাছে উঠে গেছে, গাছে উঠে টসটসে পাকা জাম পেরে নিয়ে আসতেছে। একদম টসটসে পাকা জাম গাছ থেকে পারতেছে। দেখি টেস্ট কেমন পাকা জামের, মধুর রসে রঙিন করি মুখ। বিসমিল্লাহ। ভালো আছে, কিন্তু জাম সবসময় একটু কষ্টা কষ্টা স্বাদের হয়। জাকির ভাই, মামা সকলে মাংস বানাচ্ছে, আর আমি বসে বসে চা খাই একটু, ওদের জন্য চা আসছে। জাকির ভাই একটা বাজে কিন্তু
এই তো পড়াই হুম পড়াই হয়ে গেছে।
হয়ে গেছে না? আচ্ছা, প্রায় নাকি হয়ে গেছে। এরপরে অনেক কাজ আছে, মাংস প্যাকেট করতে হবে, বিতরণ করতে হবে আত্মীয় স্বজন গরিব মানুষ সকলের মাঝে। যত তাড়াতাড়ি আমরা কাজ শেষ করতে পারবো তত তাড়াতাড়ি পরবর্তী কাজগুলো আমরা সম্পূর্ণ করতে পারবো। কাজে এদেরকে একটু চাপ দিতেই হবে, না হলে হাত চালাচ্ছে না, বুঝতে পারতেছে। আজকে সবাইকে জুম্মন কষাই বানিয়ে দিয়েছি।
আমার ট্রেনিং হচ্ছে, আমার ট্রেনিং হচ্ছে।
ট্রেনিং আছে না? আচ্ছা, ও ট্রেনিং হচ্ছে। আচ্ছা, মাংস কাটা তো শেষ, শুধু হাড় কিছু আছে।
হ্যাঁ, মাংস কাটা শেষ। এখন এখন আপনি খালি মাজাটা আর চারটে ঠ্যাং
আচ্ছা, মাজা আর ঠ্যাং হলেই আমাদের কমপ্লিট আলহামদুলিল্লাহ।
কমপ্লিট,
আর মামা মনে হয় কলিজা কাটতেছে। কাজ প্রায় শেষের দিকেই, আধা ঘন্টা এক ঘন্টার ভিতরে শেষ হয়ে যাবে আশা করি।
কাজ শেষের দিকে। হ্যাঁ, ওইরকমই লাগে।
আচ্ছা, আজ মোটামুটি কাজ শেষ করে নিয়ে আসছে, এরপরেই আমরা মাপ দিব, মাপ দিয়ে আমরা বিতরণের ভিতরে চলে যাব ইনশাল্লাহ। কাজ আমরা প্রায় গুছিয়ে এনেছি। মাংস কেমন দেখা যাচ্ছে?
হ্যাঁ, মাংসের কালার ভালো,
চমৎকার না? আলহামদুলিল্লাহ, একদম দেশি গরুর মাংস।
দেশি গরু।
না খারাপ ভালোই হয়েছে।
আজিম, সব শেষ কাটা?
হ্যাঁ ভাই, হ্যাঁ সব কাটা শেষ।
আলহামদুলিল্লাহ, আমাদের সমস্ত মাংস কাটা শেষ। এদিকে আজ জাকির ভাই আর মামা মাংস সব মিশিয়ে নিচ্ছে। এখন আমরা ওজন দিব বিসমিল্লাহ বলে। জাকির ভাই ওজন দেন বিসমিল্লাহ বলে, দেখি আমরা কতটুকু কি পেলাম, তারপরে আমরা বন্টন শুরু করব।
এ তেমন ফেলাই।
এনে ফেলাইলাম। এটা দেবো।
হ্যাঁ এটাই দেন।
আচ্ছা,
লাঠি বয়
হ্যাঁ হাতে ঢুকে যায়।
চাকির বাইরে গাও লাগার ভয় নাই।
ফালাই আবার দেবো না।
লাগলে
না না, আট কেজি করে দিলে ঠিক হবে।
পইলো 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 পইলো, হায় রে মুরো পইলো রে।
এ হেরে পড়লে কি রে?
না পরে।
আলহামদুলিল্লাহ মাংস মাপা হয়ে গেছে, তিন ভাগে বন্টনও হয়ে গেছে। আমরা এই গরুর সমস্ত কিছু দিয়ে হাড়, কলিজা, তারপরে যা যা আছে মাংস, চর্বি সব মিলিয়ে একশো চোদ্দো কেজির মতো মাংস পেলাম। আর এটা আমাদের কেনা ছিল আশি হাজার টাকায়। আলহামদুলিল্লাহ আমরা যথেষ্ট খুশি। আজকের গরুতেও যেটা আমাদের আইডিয়া ছিল ঠিক ততখানি পাওয়া গেছে আলহামদুলিল্লাহ। এখন যা যা বন্টন করার আমরা সেভাবে বন্টন করতে যাচ্ছি ইনশাল্লাহ।
তুমি এটা দেখো।
বিশাল বড় পাতিলে আজকেও রান্না হচ্ছে কোরবানির গোশত, গরুর গোশত রান্না হয়ে গেছে। আমাদের ভাবি অন্যান্য কাজের সাথে রান্না করছে। আজকে যেটা আমরা কোরবানি করলাম গরু, সেটার মাংস ধোয়া উঠতেছে, একদম টকবক করে ফুটতেছে। কালারটাও কিন্তু খুব চমৎকার দেখা যাচ্ছে। রান্না প্রায় শেষ, এখন খাওয়া দাওয়া করব। গরুর ভুঁড়ি,
হ্যাঁ,
গরুর ভুঁড়ি সব সংরক্ষণ করা হচ্ছে। ভুঁড়ি কবে রান্না করবা? কাজে ভীষণ ব্যস্ত আপনাদের ভাবি। এখানে মনে হচ্ছে এগুলো কি নিহারি?
এগুলো না ভুড়ি।
এগুলোও ভুঁড়ি। সব ভুঁড়ি সংরক্ষণ করা হচ্ছে জাল দিয়ে দিয়ে, না হলে নষ্ট হয়ে যাবে।
কেন দেখাও না,
রুটি দিয়ে কোরবানির মাংস খাবো।
বললাম না অন্যটা।
বিসমিল্লাহ। ঝোলটা তো অনেক মজা লাগতেছে আজকের, ঝোলটা অনেক মজাদার। মাংসটা টেস্ট করে দেখি। আজকের রান্নাটা একটু ঝাল ঝাল হয়েছে, কোরবানির গোশ ঝাল ঝাল, বেশ মজা লাগতেছে। গরম, হুম, দারুণ দেশি গরুর মাংস, খাঁটি শ্রীরাম স্বাদ।
খুলে বানাই।
আলহামদুলিল্লাহ, ঈদের দ্বিতীয় দিনের কার্যক্রম শেষ হলো। ঈদের দ্বিতীয় দিনে আজকে আমি একটি গরু কোরবানি করেছি। সারাদিন গ্রামে থাকতে হয়েছে, গরু কাটা, মিলানো, সমস্ত কিছু, এবং তারপরে আপনাদের ভাবি রান্না করে দিল দ্বিতীয় দিনের কোরবানির গোশ। রাত্রেবেলা খাওয়া দাওয়া করলাম রুটি দিয়ে, ঝাল ঝাল করে রান্না করে দিয়েছিল আজকেরটা, ঝোল ঝোল ছিল একটু, তো ঝোল দিয়ে দেশি গরুর মাংস ভুনা রুটি দিয়ে দারুণ লাগলো, মজাদার মজাদার, এক কথায় অপূর্ব। দেশি গরুর মাংসের অন্যরকম স্বাদ। এবার দুটো গরুই কিনেছিলাম, ছোট ছোট, বেশি বড় আকৃতির কিনে নাই। তো আলহামদুলিল্লাহ দুইটারই টেস্ট অসাধারণ, এক কথায় চমৎকার। তো খাওয়া দাওয়া শেষ করলাম, অনেক রাত হয়ে গেছে, এখন ঘুমাতে হবে। তো ঈদের কার্যক্রম শেষ, ঈদ উদযাপন শেষ। সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। অনেক আনন্দ করতে থাকেন এবং মজার মজার সব ঈদের খাবার খেতে থাকেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। দেখা হবে নতুন ভিডিওতে, নতুন কোনো আয়োজনে।